সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রাইমারি শিক্ষক রয়েছেন, আপনারা আপনাদের কর্মস্থল থেকে বদলি হতে চাচ্ছেন, বদলি হওয়ার জন্য কিভাবে আবেদন করবেন এবং কি সিস্টেমে আবেদন করলে আপনি বদলি হতে পারবেন এবং কোন কোন ক্যাটাগরিতে আবেদন করলে আবেদন প্রক্রিয়া সঠিক হবে, সেই বিষয়টি আজকের পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে বুঝিয়ে দেব এবং আবেদন প্রক্রিয়া কিভাবে ধাপে ধাপে করতে হয় সেই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে একেবারে ক্লিয়ার করে দিব। সেজন্য ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আপনি সুন্দরভাবে এবং মনোযোগ দিয়ে দেখতে হবে। আপনি যদি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু আপনার আবেদনটি আপনি নিজে করতে পারবেন। সেই বিষয়ে আপনি কাজ করতে হলে আপনাকে যেতে হবে একটি ব্রাউজার। আমরা বরাবর গুগল ক্রোম দিয়ে কাজ করে থাকি, তো গুগল ক্রোমে যে আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনি আপনার বদলিজনিত আবেদনটি করতে পারবেন। তো জরুরি একটি বিষয় হচ্ছে, আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন, আবেদন করতে যেয়ে কিন্তু আমরা প্রচুর পরিমাণে সময় এখানে লস করতে হয়েছে। আপনারা দেখবেন আমরা কোন সময় থেকে আবেদন শুরু করি এবং কোন সময় আবেদন শেষ করি। আমরা 11টা 44 অর্থাৎ রাতে PM আমরা আবেদন শুরু করেছি। আবেদন শুরু হতে প্রথমে আপনার মোবাইল নাম্বার এবং আপনার পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করতে হবে, আর যেতে হবে আপনাকে IPEMIS ওয়েবসাইটে, যেটিতে আপনারা সবসময় আপনাদের পার্সোনাল কাজগুলো করে থাকেন, অর্থাৎ আপনার ব্যক্তিগত প্রোফাইলে। এটি হচ্ছে সহকারী শিক্ষক যারা, তাদের জন্য ব্যক্তিগত প্রোফাইল, সরকারি প্রোফাইল। এই প্রোফাইলে কিন্তু আপনারা আপনাদের কাজ করতে পারবেন। এখানে আসার পরে আপনারা আপনাদের ড্যাশবোর্ডটি দেখতে পাবেন। এই ড্যাশবোর্ডে আসার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে বদলির আবেদনে আমরা ক্লিক করতে হবে। তো তার আগে আমরা এই তথ্যগুলো দেখে নিচ্ছি, ব্যক্তিগত যে তথ্যগুলো সেগুলো একটু ঘুরে ফিরে দেখে নিচ্ছি যে সব তথ্যগুলো ঠিক আছে কিনা। তারপর হচ্ছে আমরা বদলির আবেদন এই জায়গাটাতে আমরা জাস্ট ক্লিক করে দিতে হবে। এই জায়গাটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে লোড নিবে, অনেক সময় লোড নিতে পারে, সময় সাপেক্ষ ব্যাপার। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে বদলির আবেদনের জন্য দেয়া সময় শুরু হয়েছে। তো এখানে সময়টা খুবই সংকীর্ণ সময়, আপনারা এখান থেকে সময় দেখে যদি সময় থাকে তাহলে আপনি বদলির জন্য আবেদনটি করতে পারবেন, আর যদি না থাকে তাহলে এখান থেকে আপনি করতে পারবেন না। তো সেক্ষেত্রে সময় যখন থাকবে তখনই আপনি করতে হবে। তো আমরা এখান থেকে নতুন আবেদন এই জায়গাটাতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে পুনরায় লোড হচ্ছে, অপেক্ষা করুন, এরকম একটা অপশন আসবে, সেখানে আপনি পুনরায় অপেক্ষা করতে হবে। তো এরপরে আপনাকে অপেক্ষা করার পালা শেষ হলে আপনাকে এখানে নিয়ে আসবে বদলি আবেদনের জন্য নিম্নের বিদ্যালয়ের তালিকা হতে কমপক্ষে একটি বিদ্যালয় নির্বাচন করতে হবে। আপনি বদলির জন্য তো আবেদন করার জন্য কমপক্ষে একটি বিদ্যালয় পছন্দ করতে পারবেন, আর উপরে হচ্ছে 5টি বিদ্যালয় আপনি আবেদন করতে পারবেন। তো এখানে আমরা আমাদের জেলা, উপজেলা, তারপর হচ্ছে ক্লাস্টার, ক্লাস্টার অর্থাৎ আপনার যেই আপনি যে এলাকার মধ্যে যেতে যাচ্ছেন সেখানে দেবেন। তারপর হচ্ছে ইউনিয়ন, এরপর হচ্ছে আপনার যদি প্রতিষ্ঠানে কোড জানা থাকে আপনি কোড দেবেন, আর যদি না হয় এখানে ফিল্টার করুন অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার পছন্দের যে এলাকা সেখানে কয়টা প্রতিষ্ঠানে কয়জন শিক্ষকের জায়গা খালি আছে সেই জায়গাটা কিন্তু এখানে দেখাবে, আপনারা এখান থেকে আবেদনগুলো করতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছি যে আমরা মাত্র একটি স্কুল পেয়েছি যেখানে দুইটি মাত্র পদে শিক্ষক প্রয়োজন। তো অন্যান্য কোনো জায়গায় অর্থাৎ অন্যান্য স্কুলগুলোতে কোনো লোক চাওয়া হয়নি, আমরা শুধুমাত্র একটি স্কুলে পেয়েছি। সেই স্কুলটাতে আমরা পছন্দক্রম যাচাই করব, করে তারপর হচ্ছে আমরা সামনের দিকে যাব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি তিনটি ফেজের আমরা পরবর্তী অপশনগুলোতে অর্থাৎ প্রথম পেজে আমরা কোনো খালি পাইনি, দ্বিতীয় পেজেও খালি পাইনি, আমরা তৃতীয় পেজটিতে দেখলাম তাও আমরা কোনো পদ খালি পাইনি। প্রথম পৃষ্ঠায় আমরা একটি পদ খালি পেয়েছি, যে একটি পদ খালি পেয়েছি সে একটি পদেই আমরা কিন্তু বদলির জন্য আবেদন করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আসার পরে পশ্চিম মুরাদ সবুল্লাহ এই স্কুলটি খালি রয়েছে এবং পদের সংখ্যা দুইটি, পদের সংখ্যা শূন্য পদ দুইটি রয়েছে। এই পদটি আমরা এখানে দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা জাস্ট যেটা করব সেটা হচ্ছে আমরা এখান থেকে আগে নিশ্চিত হতে হবে যে আমার কর্মস্থল থেকে বা আমার স্থায়ী ঠিকানা থেকে এই ঠিকানাটি কাছে কিনা। যদি কাছে হয় তাহলে আমরা এটি পছন্দ করব, আর যদি না হয় তাহলে আমরা করার প্রয়োজন নাই। মানে হচ্ছে আপনি আপনার যে স্কুলটি আপনি পছন্দ করবেন, যেটি আপনি যাচাই করবেন, সেটিতে যদি জায়গা খালি থাকে, দুইটি পদ খালি রয়েছে, আমরা এখান থেকে জাস্ট যেটা করতে হবে যেটা হচ্ছে যোগ করুন এই অপশানে ক্লিক করতে হবে। তো আমরা যোগ করুন অপশানে ক্লিক দিলাম। তো এখানে সার্ভার সমস্যার কারণে প্রত্যেকটা জায়গায় স্টেপে আমরা স্টেপ পরিবর্তন করতে অনেক সময় লেগে যাচ্ছে। তো সেই বিষয়গুলো কিন্তু আপনারা অপেক্ষা করতে হবে। আমরা আবেদন শুরু করেছিলাম 45-এ, সেখানে এখনো 56 বেজে গেছে। মাঝখানে আমরা যে লোডিং জায়গাগুলো সেগুলো কিন্তু কেটে দিয়েছি। তো লোডিং জায়গাগুলো আপনাদেরকে অপেক্ষা করানো আসলে ঠিক হবে না, সেজন্য সেগুলো স্কিপ করেছি। আমরা এখানে সেভ করে এগিয়ে যান অপশানে ক্লিক করতে হবে। তো এখানে একটা বিষয় যেটি আমরা সাফার করেছি সেটি হচ্ছে এখানে আপনাকে দুঃখিত বলে তারা স্টপ করে দিবে, সার্ভার সমস্যার কারণে দুঃখিত বলে স্টপ করে দিবে। তবে সেক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি পুনরায় লোডিং করবেন, রিফ্রেশ করবেন। তো আমরা দুই তিনবার রিফ্রেশ করার পরে আমাদেরকে সামনের দিকে অগ্রসর হতে দিয়েছে। তো আপনি যখন একবার নেটওয়ার্কের সমস্যার কারণে আপনাকে পিছনে নিয়ে যাবে, অর্থাৎ আপনাকে আবেদনের দুঃখিত জানাবে, তারপর আপনাকে এই জায়গাটাতে নিয়ে আসবে। এখানে আসার পর আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের একটি ড্রাফট রয়েছে। ড্রাফটের পরে আপডেট করুন অপশনে আমরা ক্লিক দেব। তারপরে আমাদেরকে পুনরায় দেখিয়েছে দুঃখিত, সিস্টেম ত্রুটির কারণে আপনার কাঙ্ক্ষিত প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব হয়নি, অনুগ্রহ করে আবার চেষ্টা করুন। তো আমরা একই সময়ে বারবার চেষ্টা করেছি যাতে আমাদের আবেদনটি সম্পূর্ণ করা যায়। তো আপনারা যারা প্রাইমারি শিক্ষক রয়েছেন আপনারা একটু ধৈর্য ধরে যেহেতু এই সার্ভারগুলো একটু ধীরগতিতে কাজ করে, সার্ভারগুলো হয়তো বা ওইভাবে কাজ করা হয় না, সেজন্য এগুলো একটু ধীরগতিতে কাজ করে। একটা লোড দিলে লোড হইতে অনেক সময় লাগে, সেক্ষেত্রে আপনি এই সময়গুলো অপেক্ষা করতে হবে। এই সময়গুলো অপেক্ষা করে কিন্তু তারপরে হচ্ছে আপনি এই তারপরে কার্যক্রম যেতে হবে। তো আমরা এখানে পুনরায় লোডিং দিয়েছি। লোডিং দেওয়ার পরে আমাদেরকে এখানে নিয়ে আসতে দেখতে পাচ্ছেন যে আমাদেরকে ড্যাশবোর্ডে পুনরায় নিয়ে আসছে। তারপরেও হচ্ছে লোডিং অপশন ড্যাশবোর্ডে নিয়ে আসছে, ব্যাকগ্রাউন্ডে দেখা যাচ্ছে, তারপরেও হচ্ছে আমাদেরকে এই অপেক্ষা করিয়েছে অনেকগুলো। তারপর হচ্ছে বদলির আবেদন দেখুন। তো আমরা বদলির আবেদন দেখার এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা দেখব যে আসলে আমাদেরকে কোথায় নিয়ে যায়। বদলির আবেদন আমরা লোড হচ্ছে এই জায়গাটাতে। তো আমাদেরকে ড্রাফট অ্যাপ্লিকেশনের এই জায়গাটাতে নিয়ে আসছে। আমরা পুনরায় আপডেট করুন অপশানে ক্লিক করব। পুনরায় আপডেট করুন অপশানে ক্লিক করলে আমাদেরকে হয়তো বা আরও কিছু সময় অপেক্ষা করতে হবে, যেহেতু সার্ভার অনেক দুর্বল। আমরা লোড হচ্ছে, অপেক্ষা করুন, দেখতে পাচ্ছি। তো এখানে আমরা অপেক্ষা করব। অপেক্ষা করে আমরা চলে আসলাম। ফাইনালি আমরা একটু নিচের দিকে যাব। আপনার পছন্দের ক্রম আপনি চাইলে এখান থেকে পরিবর্তন করতে পারবেন যদি একাধিক হয়, আর যদি না হয় তাহলে একটা হয়, সেক্ষেত্রে একটা তো একটাই থাকবে, সেক্ষেত্রে কোনো কথা নাই। আর যদি অনেকগুলো থাকে আপনি চাইলে ডান পাশের অ্যারো চিহ্ন থেকে উপরে নিচে করতে পারবেন। তো আমরা এখান থেকে বদলির জন্য কারণ, কি কারণে আপনি এখান থেকে বদলি হতে চাচ্ছেন, তো বদলির কারণগুলো বিভিন্ন হতে পারে। স্থায়ী ঠিকানা হতে কর্মরত বিদ্যালয়ের দূরত্ব, সেটাও দিতে পারেন। তারপর হচ্ছে স্বামী স্ত্রী মৃত্যু, বিবাহ বিচ্ছেদ, এগুলো হতে পারে। তারপর হচ্ছে প্রতিবন্ধিতা, সেটাও হতে পারে। তো যেই কারণে আপনার বিদ্যালয় আপনি পরিবর্তন করতে চাচ্ছেন সেটা আপনি এখানে দিবেন। তো আমরা স্থায়ী ঠিকানা হতে কর্মরত বিদ্যালয়ের দূরত্ব, অর্থাৎ বদলির কারণ, আমরা দূরত্বের কারণটা এখানে নির্বাচন করেছি। করার পরে আমরা জাস্ট এখান থেকে যেটা করবো সেটা হচ্ছে সংযুক্তি তথ্য। সংযুক্তি তথ্যের এখানে আপনাকে বলে রাখবো, আপনারা যদি 5 কিলোমিটারের নিচে হয় তাহলে সেটা আবেদন না দেওয়াই বেটার, আর যদি 5 কিলোমিটারের উপর হয় তাহলে সেটা কার্যকর হয় ম্যাক্সিমাম টাইম। তো সেজন্য আমরা 5 কিলোমিটারের উপরে যাদের তারা এখানে আবেদন করবেন। আর এখানে সর্বনিম্ন 4 কিলোমিটার দেওয়া আছে, আপনারা 4 কিলোমিটারের উপরে দিতে পারেন, 3 কিলোমিটারও দেওয়া আছে। তো জাস্ট আপনারা আপনাদের মতো করে এখানে দিবেন। তারপরে হচ্ছে একটা বিষয় বিবেচনা রেখে কাজ করতে হবে, যেহেতু এখানে প্রত্যেকটা এরিয়ায় primary school, সেক্ষেত্রে জায়গা খালি বেশি, অন্যান্য দূর থেকে মানুষ এখানে আসা, অনেকের চাকরি হয় 8, 10, 20 কিলোমিটার দূরত্বে, সেই জায়গাগুলোতে আপনারা আপনাদের মতো করে চিন্তা করতে হবে যে আমার দূরত্বের চেয়ে অন্য লোকটার দূরত্ব বেশি হয় কিনা। সেক্ষেত্রে তারা আবেদন দিলে তাদের অগ্রাধিকার বেশি হবে, অর্থাৎ যাদের দূরত্ব বেশি তাদের অগ্রাধিকার বেশি, আর যাদের দূরত্ব কম তাদের অগ্রাধিকার কম।
তো এখানে আমরা দূরত্বটা বসিয়ে দিব। তো দূরত্ব বসিয়ে দেওয়ার আগে আপনারা আপনাদের সব কিছু কনফার্ম করে তারপর হচ্ছে আপনারা দূরত্ব নির্বাচন করবেন। তো আমরা এখান থেকে দূরত্বটা নির্বাচন করে দিচ্ছি, দূরত্বটা যত আছে তত দিব আমরা। দূরত্বটা আমরা এখান থেকে নির্বাচন করে দিব এইভাবে, এখান থেকে জাস্ট ক্লিক করলে নির্বাচন হয়ে যাবে। আমরা জাস্ট এখান থেকে দূরত্বটা নির্বাচন করব। এরপরে হচ্ছে আমাদের অন্যান্য কারণে এরপর হচ্ছে আমরা সেভ করে এগিয়ে যান অপশানে ক্লিক করব। সেভ করুন এগিয়ে যান অপশানে ক্লিক করার পরে আমাদেরকে সকল তথ্যগুলো দেখাবে। এখান থেকে আমি স্বীকার করছি যে দাখিলকৃত সকল তথ্য ও কাগজপত্র সঠিক রয়েছে। তারপর হচ্ছে সেভ করে এগিয়ে যান অপশানে আমরা ক্লিক দেব। সেভ করুন এগিয়ে যান অপশানে ক্লিক দেওয়ার সাথে সাথে আমাদেরকে আবেদনের কপিটা এখানে দেখাবে। আবেদনের কপিটার সাথে আপনার যেই সিগনেচারটা রয়েছে IPEMIS প্রোফাইলে আপনার যে সিগনেচারটা রয়েছে সেটি কিন্তু এখানে দেখাবে। তারপর হচ্ছে আমরা সাবমিট করুন অপশানে ক্লিক দেব। সাবমিট করুন অপশানে ক্লিক দেওয়ার আগে কিন্তু আপনি আপনার আবেদনের পত্রটি খুব ভালোভাবে দেখতে হবে। ইভেন আপনি আবেদনটি যখন কমপ্লিট করবেন, আবেদনটি সাবমিট করার সাথে সাথে আপনার ফোনে একটি ওটিপি যাবে। আপনার ফোনে ওটিপি যাওয়ার সাথে সাথে আপনি এখানে ওটিপিটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে পুনরায় লোড হচ্ছে, অপেক্ষা করুন, এরকম একটা নোটিফিকেশন দেখাবে এবং আপনার সার্ভার যদি ভালো হয় তাহলে অতি দ্রুত আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের আবেদনটি লোড হচ্ছে। আবেদন লোড হওয়ার কিছুক্ষণের মধ্যে আমাদেরকে অভিনন্দন জানাবে এবং বদলির আবেদনটি সফলভাবে দাখিল করা হয়েছে। এখানে একটা ট্র্যাকিং নাম্বার দিয়ে দিবে, আপনি এই ট্র্যাকিং নাম্বারটি রেখে দিবেন, কারণ হচ্ছে আপনার আবেদনটি কোন পর্যায়ে রয়েছে সেই বিষয়টি জানার জন্য আপনাকে ট্র্যাকিং নাম্বারটি রাখতে হবে। ট্র্যাকিং নাম্বারটি দিয়ে আপনি বুঝতে পারবেন যে আপনার আবেদনের অবস্থান কি এবং আবেদন কতটুকু কার্যক্রম রয়েছে। আবেদনের অবস্থান আপনি ট্র্যাকিং নাম্বার দিয়ে জানতে পারবেন। তো আর হচ্ছে আপনার ট্র্যাকিং নাম্বার দিয়ে জানবেন এক কথা। দ্বিতীয় কথা হচ্ছে আপনাকে ইমেল অ্যাড্রেস যুক্ত করা থাকলে আপনাকে ইমেল করা হবে। তারপর হচ্ছে আপনার ফোন নাম্বার যুক্ত করা যেহেতু আছে, আপনার ফোনে SMS করে জানিয়ে দেওয়া হবে যে আসলে আপনি এই দূরত্বের যে আবেদনটা করেছিলেন, অর্থাৎ বদলির যে আবেদনটা করেছিলেন, সেই বদলির আবেদনটি আসলে আপনার সফল হবে কিনা। তো আমরা ট্র্যাকিং নাম্বারটি ডাউনলোড করুন। তো ট্র্যাকিং নাম্বারটি ডাউনলোড করলে আমাদেরকে এই ধরনের একটা ফর্ম দেখাবে অভিনন্দন জানিয়ে, এই ফর্মটি আমরা রেখে দেব। তারপর হচ্ছে আবেদন বদলির আবেদনপত্রটি আমরা ডাউনলোড করব। ডাউনলোড করে এটিকে প্রিন্ট করে আমরা রেখে দেব। এবং আপনাকে অবশ্যই আপনি যে বদলির জন্য আবেদন করেছেন সেজন্য কিন্তু আপনার প্রধান শিক্ষককে এই আবেদনের একটি কপি দিতে হবে এবং তাকে অবগত করতে হবে। আপনি যদি অবগত না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে এবং প্রধান শিক্ষকেরও সমস্যা হতে পারে। তো যেই ধরনের সমস্যা হবে সেটা একেবারে ইন্টারনাল ব্যাপার। তো বিষয় হচ্ছে আপনি যদি আবেদন করে দেখেন সাথে সাথে আপনি আপনার প্রধান শিক্ষককে জানাবেন। প্রধান শিক্ষককে জানালে উনি ওনার ফরওয়ার্ডিং যেই কাজ থাকবে সেই কাজ কিন্তু উনি করে দিবে। আর যদি আপনি না জানান তাহলে বিপদ উভয়জনেরই থাকতে পারে। তো এটি হচ্ছে আমাদের শিক্ষকদের আবেদনের প্রক্রিয়া, অর্থাৎ কিভাবে বদলির আবেদন করবেন এটি হচ্ছে সেই প্রক্রিয়া। এই প্রক্রিয়া আপনারা আবেদন করলে সঠিক নিয়মে আপনারা আবেদন করতে পারবেন। আশা করি আপনাদের আবেদনটি সফল হবে এবং আপনাদের ফোনে SMS চলে আসবে। এই ফোনে SMS এর মাধ্যমে আপনারা কনফার্ম হবেন যে আসলে আপনার আবেদনের অবস্থান কি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা যারা এই ক্যাটাগরির সাহায্যমূলক ভিডিওগুলো পেতে চান আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ভালোবাসা জানিয়ে পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।